নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো জ্যেষ্ঠা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল, উনিশে মে থেকে আমাদের পঁচিশে মে। তাহলে উনিশ থেকে পঁচিশে মে এই সপ্তাহটা কেমন যাবে জ্যেষ্ঠার জন্য? জ্যেষ্ঠা বুধ, জ্যেষ্ঠা মানে বুধ। বুধ এখন কোথায় আছে? ষষ্ঠভাবে। তাহলে বুধ আমাদের কি করছে এখন? আমাদেরকে ফেভার করছে কোন দিক থেকে? সঞ্চয় করছে, আবার কিছুটা ঋণ শোধ করাচ্ছে। অনেকের বলছে আমার হচ্ছে না, হচ্ছে না কারণ হচ্ছে যে বুধ তাহলে পীড়িত, বুধ তাহলে ডাউন আছে, বুধকে প্রতিকার করতে হবে। তো যাই হোক, সেটা অন্য কথা। আমি এখন বলবো যে এই সপ্তাহটা এই সপ্তাহটা খুব একটা ইম্পর্টেন্ট সপ্তাহ, ট্রানজিটের সপ্তাহ। বুধ কিন্তু এবারে তোমাদের ফল দিতে শুরু করবে, কারণ রাহু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে উনিশ তারিখ থেকে, একেবারে কুম্ভ রাশিতে কাজ করা শুরু করে দেবে। রাহু কাজ করলে বুধও কাজ করবে। রাহু উটপটাং পয়সা দেবে, আর রাহু বুধের সঙ্গে ভীষণ ভালো সম্পর্ক। রাহু অর্থ দেয়, আর অর্থ কারো গ্রহ। রাহু কিন্তু তোমাদের ফোর্থ হাউসে আসছে, মানে হচ্ছে যে বাড়ি, জমি, জায়গা, সম্পত্তি সমস্ত কিছু করতে পারবে, কিনতে পারবে, গাড়ি ফাড়ি যা মনের ইচ্ছা আছে করতে পারবে। কিন্তু এখন দেখতে হবে যে সেটা কতটা তোমরা হজম করতে পারবে। আবার বলছি, সুযোগ আসবে, রাহু সুযোগ দেবে, রাহু সুযোগ দেবেই, চিন্তার কিছু নেই। তো আবার বলবো যে <clears throat> জ্যেষ্ঠার জন্য এই সপ্তাহটা কেমন যেতে পারে। প্রথমত এই সপ্তাহে যে সমস্ত নক্ষত্রগুলো থাকছে, বেশি করে বুধের জন্য খুব ফেভারেবল নক্ষত্রগুলো আসছে। চন্দ্র মকর থেকে মেষ পর্যন্ত যাবে এই সপ্তাহে, তো মোটামুটি শনি রাশিগুলোকে পার করবে, তো ভালো একটা পজিটিভ দিক আমরা পাবো, পজিটিভ রেজাল্ট পাবো। তো এটা এই সপ্তাহটা তোমাদের জন্য ভালো মন্দ মিশিয়ে ভালো দিকটা বেশি হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন যদি হয় তাহলে কি হবে, আমি বলেছি আগের দিন রাশিফলের বিচারে যে সত্তর পার্সেন্ট কি হয়তো সিক্সটি পার্সেন্টও যদি যায়, তাহলে এই নক্ষত্রের দশ পার্সেন্ট মিলিয়ে সত্তর পার্সেন্ট আমরা পাবো। তো সত্তর পার্সেন্ট ভালো রেজাল্ট আমরা এই সপ্তাহে পাবো জ্যেষ্ঠার জন্য। তবে এবার শুরু করছি ডিটেলসে রাশিফলের আলোচনা। আর প্রথম দিনে চলে যাব উনিশে মে। উনিশে মে সোমবার, সপ্তাহের প্রথম দিন। চন্দ্র থাকবে আমাদের নিজের নক্ষত্র শ্রবণায়, আর মকর রাশিতে থাকবে। মকর রাশি তো ওখানে চন্দ্রের একটা নিচস্থ অবস্থা বা নাশস্থ অবস্থা, তো কিন্তু তবুও যেহেতু নিজের নক্ষত্র থাকবে এবং চন্দ্র মঙ্গলের দৃষ্টি বিনিময় হবে, তাহলে ভাগ্যবতী আর লগ্নপতি দৃষ্টি বিনিময় হওয়ার ফলে আমরা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ফেভার পাবো। কিন্তু যেহেতু জ্যেষ্ঠা নক্ষত্র, তাহলে শ্রবণা তাহলে চন্দ্র নক্ষত্র হচ্ছে, তাহলে চন্দ্রের সঙ্গে বুধের একটা দ্বন্দ্ব আছে, তাহলে কি হচ্ছে, মন আর বুদ্ধি দ্বন্দ্ব করবে। তাহলে মন বুদ্ধি দ্বন্দ্ব করলে কি হবে, মন আর বুদ্ধি দ্বন্দ্ব করলে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না, অকারণ ব্যয় করে ফেলবো, অকারণ আজে বাজে কথা বলে সবার সঙ্গে শত্রুতা তৈরি করতে পারবো, এগুলো হবে। তো এগুলো থেকে বাঁচতে হবে। আর সেদিনও হবেই, মানে সোমবার দিন তোমাদেরকে বলবো যে বাণী ও ব্যবহার নিয়ন্ত্রণে রাখো, খুব সাবধান, সেই দিনটা খুব সাবধানে কাটাতে হবে সোমবার দিনটা। আর টাকা পয়সা সাবধানে খরচা করবে, অকারণ ব্যয় বাড়তেই পারে, সেদিনে খুব সাবধান, খুব সাবধান। আর নিবেশ করলে সেদিনে লোকসান হবে, তাই নিবেশ করবে না, মানে বিশেষ করে লটারি কাটা, শেয়ার মার্কেটে ইনভেস্ট করা, সেদিনটা সাবধান, সেদিনটা না করাই ভালো। চন্দ্র কখন কি পাল্টি খাবে কেউ বলতে পারে না, চন্দ্র তোমাদেরকে ঠকাবে, হতাশ করবে, তাই বলছি সেদিনে একদম কোনো হবে না। যে কোনো বিষয়ে আমরা যদি কাজ করব, চিন্তা করব, সাবধানে করব, সে সিদ্ধান্ত নেওয়া হতে পারে, ব্যবসা করা হতে পারে, চাকরি করা হতে পারে, কারোর সঙ্গে কথা বলা হতে পারে, সেদিনটা সাবধান। তবে খারাপ দিন নয়, বৃশ্চিক রাশি লগ্ন হিসাবে ভালো দিন পাবো, কিন্তু তবুও যে নক্ষত্র ওরা ও তো কাজ করবে, তাহলে সে যখন কাজ করবে তো ওই ছোট্ট কাজ করলেও কিন্তু ছোট কাজের মধ্যেই অনেক বড় কিছু তৈরি করতে পারে, তো সাবধান থাকো। কুড়ি মে মঙ্গলবার চলে যাব। কুড়ি মে চন্দ্র থাকবে, রাহু আর চন্দ্র একসঙ্গে কুম্ভ রাশিতে থাকবে, আর থাকবে ধনিষ্ঠা নক্ষত্রে। তাহলে আমাদের মঙ্গলের নক্ষত্র ভালো, আমাদের লগ্নপতি নক্ষত্রে থাকবে ভাগ্যপতি, তাহলে ভাগ্য ভালো হওয়ার কথা, কিন্তু না, ভালো হবে না, গ্রহণ দোষ তৈরি করবে। গ্রহণ দোষ তৈরি করলে কি হবে, বুধের জন্য আবার বুধ আমাদের নক্ষত্র আর ওদিকে মঙ্গল, তাহলে দ্বন্দ্ব হবে। দ্বন্দ্ব কোন দিক থেকে হবে? পারিবারিক অশান্তি, মায়ের সঙ্গে অশান্তি, ভাইদের সঙ্গে অশান্তি, শরীর স্বাস্থ্যের অবনতি, এইসব ব্যাপারে হতে পারে। সেদিনটা কিন্তু একটা খুব ভালো দিন নয়, গ্রহণ দোষ, আরে ও ওই দিনটা মন মেজাজ খারাপ থাকবে, আর ঘরে অশান্তি হবে, এইগুলো হবে। আর তারপর হচ্ছে যে সেদিনটা অকারণ ব্যয়, যে ওই খারাপ দিনে হবেই, মানে ব্যয় হবে, সঞ্চয় টঞ্চয় হতে চাইবে না, সেদিনটা খারাপ, ভালো দিন নয়, একদম সাবধান থাকো সব জায়গায়, সব দিক থেকে সাবধান থাকতে হবে, আমাদের চোখ কান খোলা রাখতে হবে। এই সপ্তাহটা এমন একটা, আমি বলেছি এই সপ্তাহটা একটু মানে আমাদেরকে খুব সব সব রাশির সব মানুষের মানুষ সব লগ্নের মানুষদেরকে সাবধান থাকতেই হবে, একদম অনিবার্যভাবে থাকতে হবে। এবার চলে যাব একুশে মে বুধবার। বুধবার দিনটা রাহু নক্ষত্র শতভিষা, চন্দ্র থাকবে শতভিষায়, তো তবুও সেই গ্রহণ দোষই হবে। তবুও রাহুর নক্ষত্র তো বুধকে অতটা, বুধের জন্য কোনো বেশি প্রভাব ফেলবে না। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন মঙ্গলের লোক, তাহলে রাহু চাইবে পিন করতে, কিন্তু সেটা যদি আমরা সতর্ক থাকি কোন দিক থেকে, ওই যে বললাম আগের দিনে যে সমস্যাগুলো থাকবে সেদিন পরের দিনও কিন্তু সেগুলো ক্যারি ফরওয়ার্ড হবে, অর্থাৎ সেদিনও কিন্তু সেই ফোর্থ হাউসে রাহু চন্দ্র গ্রহণ দোষ, তাহলে ফোর্থ হাউসে মানে আমাদের ওই শরীর স্বাস্থ্য, বন্ধু বান্ধব, মন মানসিকতা, গৃহ পরিবার, মাতা, এগুলো নিয়ে সাবধান থাকতে হবে আমাদেরকে, সেদিনেও সাবধান থাকতে হবে। তবে আবার বলছি সেদিনটা যেহেতু রাহু নক্ষত্র থাকবে, তো সেদিনে আবার লাস্টে গিয়ে যদি কোনো সমস্যা হয়েও থাকে দিনের প্রথমে, তো শেষের দিকে আমরা সমাধান পেয়ে যাবো, তো মিটমাট হয়ে যাবে, মীমাংসা হয়ে যাবে, তাই চিন্তার কিছু নেই। তবে আবার বলছি যে সোমবার থেকে বুধবার পর্যন্ত এই তিনটে দিনে কিন্তু তোমাদেরকে বাণী ও ব্যবহারকে নিয়ন্ত্রণে রাখতেই হবে, এটা অনিবার্যভাবে করতে হবে তোমাদের। বাইশে মে চলে যাবো বৃহস্পতিবার। বৃহস্পতিবার চন্দ্র থাকবে আমাদের দেবগুরু নক্ষত্র, দেবগুরু নক্ষত্র রাহু আর চন্দ্র সেদিন একসঙ্গে থাকবে দিনের হাফ পর্যন্ত। তো তারপর থেকে চলে যাবে মীন রাশিতে। তো দিনের দেবগুরু নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে। তো এই এই দিনটাও তোমাদের ভালো দিন। যদিও বুধ বৃহস্পতি <clears throat> অনেকে বলে আমাদের দ্বন্দ্ব তাদের মধ্যেও আছে, তো থাকলেও তো আমাদের দেবগুরু কিছু করেন না বুধকে, এটা নিশ্চিতভাবে তোমরা জেনে রাখো। তাই বলবো যে রাশি, লগ্ন, নক্ষত্র তিন দিক থেকে তোমরা সেদিনে পজিটিভ রেজাল্ট পাবে। তিনটে দিন সোম মঙ্গল বুধ যেমন খারাপ গেল, তেমন বৃহস্পতিবার দিনটা কিন্তু আবার ভালো দিন। তাহলে আমরা ওই কোন দিক থেকে হচ্ছে যে সঞ্চয় করতে পারবো, আবার ওদিকে সন্তান উন্নতি হবে, শিক্ষায় উন্নতি, শরীর স্বাস্থ্যে উন্নতি, মন মানসিকতা একটু ভালো থাকবে সেদিনে, আত্মবিশ্বাস ফিরে পাবো। তারপর হচ্ছে যে প্রেমে উন্নতি হবে, হঠাৎ করে হঠাৎ করে প্রেম হয়ে যাবে সেদিনে। রাহু চন্দ্র একসঙ্গে থাকবে সেদিনে, খুব ভালো একটা ব্যাপার। প্রেমের প্রতি সঙ্গে মানে আমাদের নক্ষত্র আছে তো অনেকে রাহু ফোর্থ হাউসে যখনই আসবে অনেকের জীবনে হঠাৎ করে প্রেম চলে আসবে এবং দূর থেকে প্রেম আসবে, কোথাও বেড়াতে গিয়ে প্রেম হবে, প্রেমের জন্য খুব ভালো একটা ব্যাপার। তো আবার বলছি প্রেমটা টিকবে কিনা বড় বলা খুব মুশকিল, কিন্তু প্রেম হবে, মন একবারে গার্ডেন গার্ডেন হয়ে থাকবে, খুব মজা। আরে রাহু তো মায়া দেখাবে না, মায়া খুব ব্যাপার, ওকে আমি পাবোই, চম্পা চামেলি পাবোই পাবো, কিন্তু পেতে গেলে যে কি ঘাম ঝরাতে হবে সেটা আমরা জানতে পারবো না, আমরা জানবো না, জানার চেষ্টাও করবো না, তাই এইখানেই মুশকিল হয়ে যাবে। তো ওইটা যেন না হয় সেদিকে সাবধান থাকতে হবে। যারা প্রেম করো তাদের জন্য বললাম, অনেকে বলে অবশ্য দাদা আমাদের জন্য কিছু বলুন, তো ওইটাই তো বলবো যে প্রেম করো খুব মজা, কিন্তু একটু প্র্যাকটিক্যাল হতে হবে, তবেই তো পাওয়া যাবে, প্রেমটাকে মানে সফল করা যাবে, না হলে কিন্তু খুব মুশকিল। আজকাল যা হয়েছে তো খুব মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। তো সেদিনটা কিন্তু ভালো একটা দিন। তাহলে কবেকার কথা বললাম, বৃহস্পতিবার বাইশে মে, ভালো দিন, সব দিক থেকে ভালো দিন আমরা দেখতে পাবো। তাহলে চলে যাবো তেইশে মে শুক্রবার। শুক্রবার দিনটা আমাদের চন্দ্র থাকবে কোথায়? শনি নক্ষত্র, শনির নক্ষত্র। তাহলে শনি আর বুধের কোনো সমস্যা নেই, তাহলে আমরা সেদিনে ভালো দেখতে পাবো। ভালো মানে সঞ্চয় হবে, কাজ ভালো হবে, শরীর ভালো থাকবে। তারপর সেদিনটা চন্দ্র চলে যাবে আমাদের মীন রাশিতে, তাহলে সেদিনও সন্তানের উন্নতি, শিক্ষায় উন্নতি, প্রেমে উন্নতি, ব্যবসায় উন্নতি, আয় হবে, সঞ্চয় হবে, সেদিনটাও চলে যাবে। যার যেমন কাজ হবার সেদিনটা ঠিক করে হয়ে যাবে, কোনো চিন্তার কিছু নাই, ঠিক আছে। যে যা যার ফিল্ডে আছো চলে যাবে, ব্যাস। এবার এখন যদি কেউ বলো আমি গ্যাম্বলিং করব, লটারি কাটবো, তো সেই ক্ষেত্রে কতটা কি হবে বলা খুব মুশকিল। কারণ এই সপ্তাহটা বলেছি তো, এই সপ্তাহটা আমি বলবো সবাইকে এখন স্টপ থাকো, চুপচাপ থাকো, রাহুকে দেখো, তারপরে রাহুকে ফিল করো, মনের মধ্যে ফিল করো, তারপরে এখন রাহু যেমন খেলাবে তেমন খেলবে। হুটপাট করে কিছু করতে গেলে মুশকিল হয়ে যাবে। তো শুক্রবার দিনটা খুব খারাপ দিন নয়, ভালোই দিন। শনি মহারাজ আমাদেরকে ভালো ফল দেবে সব দিক থেকে। তো আয় সঞ্চয় সমস্ত কিছুর মধ্যে একটা ব্যালেন্স থাকবে। আর ওদিকে চলে যাব চব্বিশে মে শনিবার দিন। শনিবার দিন চন্দ্র দিনের দু বেলা দুটো পর্যন্ত থাকবে রেবতীতে, দুটোর পর থেকে চলে যাবে অশ্বিনীতে, মেষ রাশিতে। তাহলে চব্বিশ মে বেলার প্রথম দিকটা, মানে প্রথম বেলাটা ভালোই কাটবে। তো যেহেতু বুধের নক্ষত্র রেবতী, ভালোই হবে, খুব ভালো ফল সব দিক থেকে। আর যখনই চলে যাবে দুটোর পর থেকে কেতুতে, মানে কেতু নক্ষত্র অশ্বিনীতে, আবার চন্দ্র চলে যাবে মেষ রাশিতে, আবার বুধ চন্দ্রের সঙ্গে একসঙ্গে হবে। তো সেই দিনটা, ওই সময়টা, মানে শনিবারের শেষ বেলাটা আর রবিবারের হাফ বেলা, তাহলে কি করতে হবে আমাদের? কেতু নক্ষত্র যেহেতু, তাহলে আমাদেরকে সেদিনে ওই বললাম টাকার কারক, তাহলে বুদ্ধির কারক, বাণী কারক, ব্যবহারের কারক, সময়ের কারক, তাহলে এইগুলো কোনোভাবেই, যে কথাগুলো বললাম কোনোভাবেই অপচয় করা যাবে না বা অপব্যবহার করা যাবে না, তাহলে মুশকিলে পড়বো। তাহলে বুধ চন্দ্র একসঙ্গে থাকবে বললাম, বুদ্ধি আর মনে দ্বন্দ্ব হবে সেদিনটা। কখন হবে? ওই শনিবারের শেষ বেলা আর রবিবারের প্রথম বেলা। তাহলে এরকম এই ওই সময়টা আমাদের কিন্তু সব কিছুতে নিয়ন্ত্রণ রাখতে হবে, সমস্ত কিছুতে নিয়ন্ত্রণ চাই আর সাবধান থাকতে হবে। তবে একেবারে ভয়ের কিছু নাই, কারণ চন্দ্র তো আমাদের মিত্র রাশি, মিত্র গ্রহ, চিন্তার কিছু নেই। বুধের সঙ্গে মিললে যে টেনশন হয়, টেনশনে বলে ফেলবো কাউকে কিছু, ব্যস্ত সে আবার আমার বিরুদ্ধে চলে গেল, কাজ হারিয়ে ফেললাম, এগুলো হবে। এই যাতে না হয়, অকারণ ব্যয় হবে। সো এই শনিবারের শেষ বেলাটা অকারণ ব্যয়, বন্ধু বান্ধবদের সঙ্গে গিয়ে একটু ফালতু সময় নষ্ট এবং অর্থ নষ্ট ওই শনিবারের শেষ বেলাটা। রবিবারের প্রথম বেলা তাই। এবার রবিবারের শেষ বেলা যখন ওই দুটোর পর থেকে যখন ভরণীতে যাবে, শুক্রের নক্ষত্র ভরণীতে যাবে, তখন কিন্তু আবার বুধ আবার ভালো ফল দিতে শুরু করবে, তখন আবার আবার মনটা আবার ফুরফুরে হয়ে যাবে, আবার ভালো হবে। তার মানে মানে আমি বলবো যে শুক্রের নক্ষত্র বুধের জন্য ভালো, ভ্রমণ হবে, ব্যয় হবে সেদিনটা, মানে সেকেন্ড পার্টটা রবিবারে আয়ও হবে। আয় তো সেদিনে করার কিছু নেই, আয় তো ছুটির দিন, যারা আয় করতে পারবে আয় করবে, কিন্তু যদি কাজ না করো তো আয় হবে না, তো আয় কি করে হবে? আর তবে হ্যাঁ, সেদিনটা অকারণ ব্যয় হবে, অকারণ ব্যয়, দাম্পত্য সম্পর্ক ভালো উন্নতি হবে, পার্টনারের সঙ্গে সময় কাটাবে এবং সময় কাটানোর মাধ্যমে ভ্রমণ যোগ, এবং সেদিনে ওই ওই কারণে ব্যয় হবে, এইটুকু এইটুকু যেন মাথায় থাকে। আর ভালো করে দিনটা কাটবে রবিবারের শেষ বেলাটা, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, সেইবারে আমি বলবো এই সপ্তাহে তোমাদের লাকি কালার কোনটা হবে।
লাকি কালার এবারে বলবো যে তোমাদের যারা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, বারবার বলেছি বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির যারা, বিশেষ করে লগ্ন ভিত্তিকটাই আগে বলি, লগ্ন ভিত্তিক করে বলবো যে বৃশ্চিক লগ্নে যারা মিত্র গ্রহ আছো তাদেরকে বলবো যে এই সপ্তাহটা বৃশ্চিক লগ্নের মিত্র, বৃশ্চিক লগ্নের মিত্র কারা? বৃশ্চিকের মিত্র ওই মানে মেষ, কর্কট, সিংহ, মীন, ধনু, এরা। তাহলে এরা কি করবে? যদি এদের লগ্ন এগুলো হয় তাহলে তারা লাল, অরেঞ্জ, পিঙ্ক, যত রকমের ডিপ কালার আছে এই সম্বন্ধে সেগুলো তোমরা ব্যবহার করবে। আর যদি বৃশ্চিকের শত্রু গ্রহ হয় তাহলে অবশ্যই সাদা, নীল, সবুজ এই কালারগুলোকে তোমরা পরে থাকবে এই সপ্তাহে। এই সপ্তাহটা বলেছি বারবার যে ট্রানজিটের সময় বা সপ্তাহ, তাহলে আমাদেরকে সমস্ত দিক থেকে সাবধান থাকতে হবে এবং কালারগুলোকে আমরা খুব বিচক্ষণতার সঙ্গে ইউজ করব, নাহলে কিন্তু ফল কিছুই খারাপ হবে না। অনেক সুযোগ আসতে আসতেও কালারের এফেক্ট তো আছেই, তো সেই এফেক্টগুলো যা আমরা পাই ওয়ান পার্সেন্ট পেলেও সেগুলো আমাদের হয়েই কাজ করবে, যদি সেটাও করে তো সেটা অনেক। তো এই হলো ব্যাপার। সুতরাং এই রঙগুলোকে ব্যবহার করব রং হিসাবে সপ্তাহে। আর যদি আমরা নাম্বার হিসাবে পাই তো নাম্বারকে আমরা কী করবো, পাঁচ, আট আর চার, এই তিনটে নাম্বারের মধ্যে থাকবো, পাঁচ, আট আর চার। তাহলে এই নাম্বারগুলোর মধ্যে থাকলে আমরা যদি নাম্বার ফ্যাক্টর হয়ে দাঁড়ায় কখনো যে কোনো কাজের ক্ষেত্রে, তাহলে সেই ফ্যাক্টরটা আমাদের পক্ষে আসবে, ফেভার করবে আমাদেরকে, ঠিক আছে, গেন হবে। তো তাহলে এই হলো লাকি নাম্বার আর লাকি কালার, এগুলোকে মেনটেন করে চলো। সপ্তাহটা ভালোই, মোটামুটি সত্তর পঁচাত্তর পার্সেন্ট ভালো যাবে, এই ওল ঢাল করে যাবে আর কি। তো ভালো হলেও কাটাতে হবে, মন্দ হলেও আমাদেরকেই কাটাতে হবে। তো চিন্তা করে লাভ নাই, যা হবে দেখা যাবে। তোমাদের অনেক সাহস আছে মনে, সাহস আছে বটে, এটা আবার মাঝে মাঝে এমনই ভয় পেয়ে তোমরাও আবার যাও যে এমনি তখন কন্ট্রোল করা মুশকিল। এইটা শিখতে হবে তোমাদের, এটা করতেই হবে। এই সময় কিন্তু রাহু ফোর্থ হাউসে আছে, মানে তোমাদের মন ভীষণ রকমের আপ ডাউন হবে। বহুদিন পরে এই ব্যাপারটা এলো তোমাদের মনে। একটা কথা বলি, যদি কেউ শোনো তো শুনবে, হয়তো অনেকে এই সময় বন্ধ করে দেবে, তবু যারা শুনছে তাদের জন্য বলবো যে শনি ছিল ফোর্থ হাউসে এতদিন পর্যন্ত, আড়াই বছর ধরে। শনি কি করেছে, যারা করেছো তারা অবশ্যই জানতে পারবে। শনি যেটা করেছে তোমাদের মনকে শক্ত পাথরের মতো করে দিয়েছে, প্র্যাকটিক্যাল বানিয়েছে, ঠিক আছে, মানে হার্ডকোর প্র্যাকটিক্যাল, খুব প্র্যাকটিক্যাল বানিয়েছে আড়াই বছর ধরে। মানুষ চিনিয়েছে, অবস্থাকে কন্ট্রোল কি করে করতে হয়, সমস্ত প্রতিকূল অবস্থাকে কি করে অনুকূলে আনতে হয় বা সে তাকে কি করে কন্ট্রোল করতে হয়, এটা শনি শিখিয়েছে। যারা শনির শিক্ষা নিয়েছো তাদের জন্য বলছি, রাহু তোমাদের কিছু করবে না, রাহু তোমাদের পুরস্কার দিয়ে চলে যাবে। এটা আমি তোমাদেরকে বলে রাখলাম, লিখে নাও তোমরা। কি বললাম, রাহু তোমাদের পুরস্কার দেবে না, শুধু রাজা বানিয়ে চলে যাবে। রাহু হলো কিং মেকার, রাহুর মতো রাজা বানাতে কেউ পারে না। রাহু নিজেই রাজা, রাহু নিজেই কলিযুগের রাজা। তো এইটা মাথায় রাখো, রাহুর দ্বারা উপকৃত হতে গেলে হার্ডকোর প্র্যাকটিক্যাল হতে হবে। এইটা হলো একটা বড় রহস্য। ব্যাস, এটাই হলো, মনে রেখো খুব।